আমাদের সমাজে শবে বরাত নামক রাতটি খুব জমজমাটভাবে উদযাপন করা হয় এবং এ উপলক্ষে আমাদের সমাজে অনেক অজ্ঞতা, বিভিন্ন ধরনের বিদাত এবং কুসংস্কার, সাথে সাথে শরীয়ত বিরোধী অনেক ধরনের কাজকর্ম করা হয় যেগুলো সমাজে প্রচলিত রয়েছে, সেগুলো নিয়ে আজকে জানবো ইনশাআল্লাহ। তো এ উপলক্ষে আমাদের সমাজে অনেক ধরনের অজ্ঞতা, অনেক ধরনের বিদাত এবং কুসংস্কার প্রচলিত রয়েছে, সেগুলো অবশ্যই আমাদের জানতে হবে। কি কি বিদাত আমাদের সমাজে প্রচলিত রয়েছে, কোনগুলো শরীয়তসম্মত আর কোনগুলো শরীয়তসম্মত নয়, সেগুলো অবশ্যই জানতে হবে, যাতে করে আপনি আমি সেগুলোর ওপর আমল করতে পারি যেগুলো শরীয়তসম্মত, আর যেগুলো শরীয়ত বিরোধী সেগুলো থেকে যেন আমরা বিরত থাকতে পারি। তো শবে বরাত উপলক্ষে 100 রাকাত নামাজ পড়া হয় এবং এ নামাজ বিশেষ পদ্ধতিতে, যেটা না আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, না কোনো সাহাবা একরামদের মধ্য থেকে কোনো সাহাবী পড়েছেন, কোনো সাহাবীও পড়েননি। এটা প্রমাণ নেই যে 100 রাকাত নামাজ এই পদ্ধতিতে পড়তে হবে, এরকম প্রমাণ কোথাও নেই। বোঝা গেল যে শবে বরাতকে কেন্দ্র করে শবে বরাত উপলক্ষে আমাদের সমাজে যে 100 রাকাত নামাজ পড়া হয়, এই নামাজটি শরীয়ত সম্মত নয়, বরং এটি বিদাত। দ্বিতীয় বিদাত হচ্ছে আমাদের অনেকের বিশ্বাস যে এই রাত্রে নাকি পবিত্র কোরআন অবতীর্ণ হয়েছে এবং এই রাত্রে প্রত্যেক মানুষের আগামী এক বছরের ভাগ্য নির্ধারণ করা হয়। অথচ আমরা সকলেই জানি ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, পবিত্র কোরআন অবতীর্ণ হয়েছে লাইলাতুল কদরে, আর লাইলাতুল কদর রমজান মাসের শেষ দশকে আছে। তো লাইলাতুল কদর শেষ দশকে সেই দিনে পবিত্র কোরআন অবতীর্ণ করা হয়েছে, শাবান মাসে কিভাবে ঘুরে এলো এক মাস আগে? তার মানে পবিত্র কোরআনের বিরোধী এটা বিশ্বাস, ওই জন্যই এটাও একটা বিদাত। 3 নম্বর বিদাত হচ্ছে হালুয়া রুটি বা ইত্যাদি খাবার খাওয়া। হালুয়া রুটি খাবার খাওয়া আমাদের অনেকের বিশ্বাস, এই শবে বরাত উপলক্ষে আমাদের বিশ্বাস হচ্ছে যে আমরা যদি সেই দিনের রাত্রে ভালো খাবার খাই বা অন্যকে খাওয়াই তাহলে সারা বছর ভালো খাবার খাবো, অথচ এটি জঘন্যতম কুসংস্কার। কিভাবে এটা হতে পারে, কিভাবে ধার্য করতে পারে একটা মানুষ যে এই দিন বা এই রাত্রে যদি কেউ ভালো খাবার খায় বা অন্য ব্যক্তিদেরকে খাওয়ায় তাহলে তার সারাটা বছর ভালো খাবার খাওয়া হবে বা সারাটা বছর সে ভালোভাবে খেতে পারবে, তার রিস্ক ভালো হবে। এই বিশ্বাস কুসংস্কার, এই বিশ্বাস ভালো বিশ্বাস নয়। এভাবেই ছবি মূর্তি তৈরি করা, কিভাবে এই শাবান মাস উপলক্ষে দেখবেন অনেক জায়গায় অনেক দোকানপাটে বিভিন্ন ধরনের মিষ্টি তৈরি করা হয়, আর সেগুলো মূর্তির মতো দেখতে, দেখতে একদম মূর্তির মতো লাগবে আপনাকে, দেখতে কোনো প্রাণীর মতো লাগবে। অথচ আমরা সকলেই জানি যে প্রাণীর বা কোনো মূর্তির ছবি আঁকা বা মূর্তি তৈরি করা স্পষ্ট শরীয়তে হারাম। তাহলে শবে বরাত উপলক্ষে অনেক দোকানে মিষ্টি তৈরি করা হচ্ছে প্রাণীর মতো, মিষ্টি তৈরি করা হচ্ছে মূর্তির মতো, অথচ মূর্তি তৈরি করা, প্রাণী তৈরি করা বা মূর্তি বানানো এগুলো শরীয়তে হারাম, ছবি আঁকা শরীয়তে হারাম। এভাবেই শবে বরাতকে কেন্দ্র করে আমাদের সমাজে দেখবেন কবর জিয়ারত করতে যায় দলে দলে, একসাথে অনেকজন, 10 জন 15 জন একসাথে কবর জিয়ারত করতে যাওয়া। অথচ আমরা সকলেই জানি যে কবর জিয়ারত করা সুন্নাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কবর জিয়ারত করতে বলছেন, কিন্তু বিশেষ দিন ধার্য করে নয়। বিশেষ দিন ধার্য করে কবর জিয়ারত করা এটি বিদাত। আমরা যে কোনো দিন যেতে পারি, আপনি কালকে চলুন, পরশু চলুন, যে কোনো দিন, বছরে যে কোনো দিন যাচ্ছেন, শ্রাবণ মাসেও যান আপনি, কোনো অসুবিধা নেই। আপনি হয়তো সপ্তাহে দুদিন তিন দিন যান, শ্রাবণ মাস পড়ে গেছে শ্রাবণ মাসেও যান, 15 শ্রাবণ তাও যান, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি দিন ধার্য করবেন না যে অমুক দিন যেতে হয়, অমুক দিন দলে দলে যাওয়াটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত না, এরকম কোনো প্রমাণ সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নেই। 7 নম্বর হচ্ছে শবে বরাত উপলক্ষে রাস্তাঘাট, ঘর বাড়ি, ঘরের দেওয়াল এগুলো লাইট জ্বালানো হয়, এগুলোতে লাইট জ্বালানো হয়, দেখবেন মোমবাতি জ্বালায় অনেকে। তো এই যে উজ্জ্বল করা ঘর বাড়ি, যে কোনো প্রতিষ্ঠান, এভাবেই রাস্তাঘাট, এগুলোকে যে সাজানো বা লাইটিং করা, এভাবেই মোমবাতি জ্বালানো ঘরের দরজার সামনে বা দেওয়ালে, এগুলো স্পষ্ট হারাম। বরং এগুলো অনেকটা অগ্নিপূজকদের সাথে সামঞ্জস্য রয়েছে, মিল রয়েছে, ফলে এগুলো করা যাবে না, জায়েজ না এগুলো। এভাবেই এই রাত্রে নাকি যে সমস্ত আত্মীয় স্বজন মারা গেছে, যে সমস্ত আত্মীয় স্বজন মারা গেছে, সে সমস্ত আত্মীয় স্বজনদের রূহ নাকি আত্মা অপাস আসে, ঘুরে আসে। তারা নাকি এই দিন, অনেকের বিশ্বাস কি, অনেকের বিশ্বাস যে এই রাত্রে যে সমস্ত ব্যক্তির আমাদের আত্মীয় ভাই বোন আত্মীয় স্বজন মারা গেছে, হ্যাঁ, তাদের আত্মা ছাড়া পেয়ে যায়, তাদের আত্মা ছাড়া পেয়ে যায় এবং তারা এই দিন নিজের বাড়িতে এসে নিজের সদস্যদেরকে, নিজের পরিবারের লোকদেরকে দেখা করতে আসে। অথচ এই আকীদা কত যে ভুল আকীদা আল্লাহ তাআলাই ভালো জানেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাদের সকলকে সমস্ত ধরনের বিদাত, সমস্ত ধরনের কুসংস্কার এবং সমস্ত ধরনের বাতিল আকীদা থেকে হেফাজত রেখো। আমিন। তাকাব্বাল রাব্বুল আলামিন।